আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বলরাম, এ তুমি কি করছো? ওঠো বলরাম, এ তুমি কি রকম আওয়াজ করছো? বলরাম ওঠো, বলরাম বাবা ওঠো, ওঠো বলরাম, বলরাম জাগো না, এ তোমার কি হয়েছে? বলরাম বাছা আমার, এ তুমি কি করছো বলরাম? সোনা জাগো বলরাম, যশোদা, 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 শিগগিরই এসো, দেখো বলরামের কি হয়েছে। বলরাম সোনা আমার, ও যশোদা শিগগির এসো, বলরাম কি রকম করছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, বোঠান,
বলরাম ওঠো বাবা ওঠো, এদিকে দেখো।
কি হয়েছে দিদি?
যশোদা, কে জানে এর কি হয়েছে, মুখ দিয়ে কেমন কেমন আওয়াজ বার করছে, জাগাচ্ছে তো জাগছে না, কে জানে কি হয়েছে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ দেখি দেখি। হ্যাঁ
যশোদা তুমি কিছু করো না।
হ্যাঁ,
ওঠো, জাগো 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 বলরাম, ওঠো বাবা।
ওঠো না বলরাম, ওঠো।
জাগো বাবা, এ কিরকম আওয়াজ করছো? ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, জাগো জাগো বাবা।
নন্দ ঠাকুরপো, নন্দ ঠাকুরপো, আমার বড় ভয় করছে, বোধহয় বলরামের উপর কোনো সাপের ভূত টুত ভর করেছে।
এর উপর সাপের ভূত কেন চড়বে বড় মা? দাদা ভাই তো নিজেই 100 সাপের গলা মটকে দিতে পারে। আমি জানি এর কি হয়েছে।
জানো তো, বলো না সোনা, বলো না কি হয়েছে তোমার দাদার?
এই স্বপ্ন দেখছে কালীয় নাগের, তাই কালীয় নাগের আওয়াজ বার করছে। ওঠো দাদা ভাই ওঠো, ওই শয়তান এখন পালিয়ে গেছে। এখন ক্রোধ ছাড়ো তুমি, ওই দুষ্ট এখন কিচ্ছু করতে পারবে না। এখন তুমিও সুরক্ষিত আর মাতা পিতাও সুরক্ষিত।
মাতা পিতা, মাতা পিতার কি হয়েছে?
আপনি জানেন না বাবা, কালীয় নাগের ঘটনার সময় থেকে দাদা ভাইয়ের বড় ভয় হচ্ছিল যে যদি আপনারা আপনাদের প্রাণ দিয়ে বসেন, তখন থেকেই আপনাদের চিন্তা রয়েছে।
দাদা ভাই, ও দাদা ভাই, ওঠো, দেখো সবাই এখানে কত চিন্তা করছেন।
ওঠো, ওঠো সোনা, ওঠো সোনা, ওঠো।
ওঠো দাদা ভাই, চোখ খোলো দাদা ভাই, চোখ খোলো।
কোথায় ও?
বলরাম,
কোথায় কোথায় কোথায়
কি হয়েছিল বলরাম?
বলরাম, বলরাম,
কোথায় ও?
ও
কোথায়
বলরাম,
পালিয়ে
কোথায়
বলরাম।
গেছে, পালিয়ে গেছে, তোমার ভয় পালিয়ে গেছে।
কোথায়? কানু, তুই জানিস না ও এখন কি করতে চায়?
আমি জানি দাদা ভাই, আমি সব জানি। আমি বড় মাকে এই বলেছি যে কালিয়নাগের ঘটনার সময় থেকে তোমার মা বাবার মনে খুব চিন্তা হতে থাকে, তারপর থেকেই তোমার কালিয়নাগের স্বপ্ন আসে, আর তাই তুমি নিজেকে কালিয়নাগের চেয়েও বড় নাগ মনে করে সেইভাবেই ফসলাতে শুরু করো। দেখো সবাই এখানে কত ভয় পেয়ে গেছেন।
আমার স্বপ্নের জন্য আপনারা সকলে ভয় পেয়ে গেছেন, আমি ক্ষমা চাইছি নন্দ বাবা।
না বাবা।
মা।
বলরাম, বলরাম, বলরাম।